Hi everyone, welcome back to my daily vlog. তো চলে এসেছি আমি আমাদের বাড়ির পুজোর ব্লগ পার্ট টু নিয়ে। তো ফুল তুলতে গিয়েছিলাম, সেই ব্লগটা তোমরা লাস্ট দেখেছিলে। তারপরে বাড়ি চলে এসেছিলাম, এসে এখানে বসে স্নান টান করে নিয়েছি। করার পর আমি ফুলের মালা গাঁথছিলাম ঠাকুরের জন্য। মালা গাঁথা কমপ্লিট করে এখন আমি আলতা পরে নিচ্ছি। এগুলো করার পরে একদমই সময় পাওয়া যাবে না, সেই জন্য আলতা আলতা পরে নিয়ে রেডি হয়ে গেছি আমরা ঠাকুর আনতে যাওয়ার জন্য। তো আমরা সবাই মিলে যাচ্ছি ঠাকুর আনতে। আমাদের বাড়ির থেকে ডিস্টেন্সটা একদমই কম, বাবুরহাটে হেঁটেই চলে যাওয়া যায়। তো আমরা হেঁটে যাইনি, গাড়িতেই গিয়েছিলাম। তারপর এই দেখো, যেখান থেকে ঠাকুর আমরা নিয়ে যাব সেখানে চলে এসেছি। এখানটায় দেখছি ঠাকুরটা খুবই সুন্দর করে বানিয়েছে। তারপর আমরা রাস্তায় এসেছি, এখন আমরা হেঁটেই যাব। হেঁটে যাব বলতে আমরা নাচতে নাচতে বাড়ি যাব, সেই জন্য তো এখানে আমরা ওয়েট করছি। আমরা একটু আগে চলে এসেছি মাঝ রাস্তা থেকে। আমার দিদিরা ওরা পরে এসেছে, তো ওদের সাথে একসাথে আমরা জয়েন করার পর তারপর এই দিক দিয়ে আমরা ঠাকুর নিয়ে একসাথে যাচ্ছি। তো ঠাকুর নিয়ে বাড়ি যাব আর নাচবো না সেটা কখনো হতেই পারে না। এই যে দেখো এখানটায় মাকে নিয়ে যাওয়া হচ্ছে। সত্যি মায়ের মুখটা দেখে আমার একদম মনটা ভরে গেল। এখন থেকে তো মা আমাদের সাথে আমাদের বাড়িতেই থাকবে, তো এটা ভেবে আমার আরও ভীষণ খুশি লাগছে। তো চলো নাচতে নাচতে বাড়ি যাই। নাচতে নাচতে এদিকে আমরা মাকে বাড়িতে নিয়ে চলে এসেছি। এইদিকে এখন মাকে বরণ করা হবে। এদিকে আমার দিদি, তারপর মা, ওরা সবাই মিলে বরণ করছে।
যেতে দেব না তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না তোমায়
বরণ করে নেওয়ার পর তারপর মাকে মন্দিরে ঢোকানো হলো। এইদিকে আমার বাবা, আমার জিজু, ওরা সবাই মিলে দেখছিল যে ঠিকঠাক বসানো হয়েছে কি না, কোনো দিকে উঁচু বা নিচু আছে কি না। আর এই যে দেখো আমাদের তিন বোন আর তিন জামাইকে কেমন লাগছে একটু কমেন্ট করে জানাও। তারপর এইদিকে ঠাকুরের পুজো শুরু হয়ে গেছে। এইদিকে আমাদের বাড়িতে যে দুটো পাঁঠা এনে রাখা হয়েছিল বলি দেওয়ার জন্য, তো সেগুলো এখন বলি দেওয়া হবে, কিন্তু আমি তো একদমই দেখতে পারি না বলি, সেই জন্য সে মুহূর্তে আমি ওখান থেকে সরে গিয়েছিলাম আর আমি সেই বলির ভিডিও ক্লিপগুলো নিইনি। এই বছর আমাদের বাড়িতে দুটো পাঁঠা বলি হলো, এর পরের বছর আমাদের বাড়িতে দুটো পাঁঠাই বলি হবে, কারণ পরের বছর আমার ভাগনার জন্য আরেকটা মানসিক আছে। আমার দুটো ভাগনা, দুজনের জন্য দুটো মানসিক ছিল, তো পরের বছরও আর একটা মানসিক হবে। তো পুজো এদিকে চলছে, আমরা এদিকে সবাই মিলে বসে পুজো দেখছিলাম। আমি আর বিক্রম দুজনে যে ম্যাচিং করে আমরা ড্রেস পরেছি, সেটার একটা বহুত বড় একটা কাহিনী আছে। আমি তো দুবার শাড়ি অর্ডার করেছিলাম, তোমরা তো দেখেইছো, দুবারের একবারও আমার ঠিকঠাক আসেনি, রেড কালার তো আসেইনি। তারপর বাধ্য হয়ে আমার দিদি যে শাড়িটা কিনেছিল সেটা আমাকে পরতে হলো, আর আমার দিদি অন্য শাড়ি পরেছে। আমার দিদি নিজে পছন্দ করা শাড়িটা আমাকে দিয়ে দিয়েছে পরার জন্য। এইরকম দিদি ভাগ্য করে পাওয়া যায়, আমার এইরকম দু দুটো দিদি আছে। তারপর সবাই অঞ্জলি দিয়ে দিচ্ছিলাম। তো দিন ধরে ওয়েট করছিলাম আমাদের বাড়ি পুজো, আমাদের বাড়ি পুজো, পুজোতে এটা করব ওটা করব, এত কিছু একটা বছর ধরে অপেক্ষা, সব কিছু শেষ। আজকে পুজো কমপ্লিট হয়ে গেল, আবার হবে এক বছর পরে, আবার অপেক্ষা করব আর একটা বছরের জন্য। এইদিকে আমরা সবাই মিলে এখন অঞ্জলি দেওয়া কমপ্লিট করে নিয়েছিলাম। তারপর এদিকে এখন খিচুড়ি খেয়ে নিচ্ছি। তো চলো ব্লগটা এখানে শেষ করছি। যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।